গেন্ডি প প প প প প, ও গেন্ডি প প প প, শালা কেউ ফাটাতে পারে নাই, আমার নাকি পন ফাটাও।
হাসির গ্যালারির পক্ষ থেকে নতুন বছরকে স্বাগত জানিয়ে এবছর আমাদের একটা ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে, যার নাম হচ্ছে পোঁদ ফাটা প্রতিযোগিতা। হ্যালো ঠিক হ্যালো, আর কিছুক্ষণের মধ্যে আমাদের পোঁদ ফাটা প্রতিযোগিতা শুরু হয়ে যাচ্ছে। এই প্রতিযোগিতায় যারা যারা নাম দিয়েছেন আপনারা লাইনে চলে যান, এক্ষুনি শুরু হয়ে যাবে, ইমিডিয়েট আপনারা যান।
ভাই এরকম ভালো করে নিড়ু, নাম তো দিয়েছি পোঁদ ফাটা প্রতিযোগিতায়, ভালো করে নিড়ু, ঠিক আছে?
এই যে বন্ধু, পোঁদ ফাটা প্রতিযোগিতায় অংশগ্রহণ করে আপনাকে কেমন লাগছে?
খাঁচে জুজ জানা আছে, ফাটবে কার আমার পন্দ ফাটা প্রতিযোগিতা না। আমি সে নাম লেখাতে প্রচুর ভালোবাসি, কিন্তু কেউ ফাটাতে নাই আলে। আজ সুযোগ একটা দিয়েছে নতুন বছরে, নতুন ভাবে একবার পনটা ফাটাবে, আমি খুব খুশি।
मारो हमको, मारो हमको, जिंदा मत छोड़ो सालो। हम कोई मंदिर का घंटा है कि कोई भी आके बजा जाता है?
বাহ, আপনার কাছ থেকে এরকমই একটা প্রতিক্রিয়ার আশা ছিল। জানেন তো, এর পুরস্কার দেওয়া হবে অড়শি পড়োশির মুরগি চুরি করে বিক্রি করে তারপর পুরস্কার দেওয়া হবে। পুরস্কারের জন্য আপনার আপনি কোনো মতেই চিন্তা করবেন না, পুরস্কার ঠিক সময় মতন দেওয়া হবে, ঠিক আছে। এ আমাদের অংশগ্রহণ করছে পন্থ ফাটানো প্রতিযোগিতায় পন্থ ফাটাবার জন্যে প্রথম নম্বরে সরোজদা। সরোজদা, আপনাকে কেমন লাগছে বলুন?
প্রাইজটা তো যে ফাটাবে সে পাবে,
না, প্রায় সবাইকে দেওয়া হবে, যতগুলা মুরগি চুরি করা হবে সেই অনুযায়ী পুরস্কার দেওয়া হবে।
সবাইকে দেওয়া হবে। মানে প্রথমে যে ফাটাবে তার প্রাইজটা নিশ্চয়ই বেশি থাকবে।
প্রথমে হ্যাঁ, তার পুরস্কার বেশি থাকবে।
মানে প্রাইজটাই আমার পনটা মারছে।
না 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 না, ইয়ে কর।
এই পোঁদ ফাটা প্রতিযোগিতার প্রথম প্রতিযোগী ঝন্টু বেসরা, আপনার কেমন লাগছে এই পোঁদ ফাটা প্রতিযোগিতার অংশগ্রহণ করার জন্য?
নাম তো দিয়েছি ফাটাবার জন্য, খুব ভালো লাগছে। আর আমার অনেকদিন হলে সুযোগ ছিল এর ফাটার, ঠিক আছে।
ঠিক আছে, যান আপনি যান। আসছে আমাদের প্রথম প্রতিযোগী পি কে বিশ্বাস, আপনি তাড়াতাড়ি আসুন, তাড়াতাড়ি আসুন। হই হই ব্যাপার, রই রই ব্যাপার, আসছে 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 আমাদের প্রথম প্রতিযোগী। দেখি দেখি কি করতে পারে, কতটা ফাটাতে পারে। দেখছি দেখছি দেখছি। ও এখনো কোনো কোনো ফাটাতে পারলো নি। টাইম চলে যাচ্ছে, টাইম চলে যাচ্ছে। হয়ে গেছে, হয়ে গেছে, আপনি চলে যান।
तुमसे ना हो पाएगा।
যা, আর একটু। Next, next candidate.
Next, আপনি তৈরি? আমাদের নেক্সট প্রতিযোগী আসছে, আমাদের নেক্সট প্রতিযোগী আর কে বিশ্বাস, আর কে বিশ্বাস। হই হই ব্যাপার, হই হই ব্যাপার, দেখছি দেখছি কি হবে, কি হবে।
ও গেন্ডি প প প প প প প
ঠিক
একটু ভুল।
বাই মিস্টেক। প্রতিযোগী আসছে পন্দ ফাটাতে, আর কে রাও, আর কে রাও, আর কে রাও, যা রাহা যা রাহা, দেখে। ঠিক है ঠিক है ঠিক है, হয়ে যায়।
গেন্ডি প প প প প প ও গেন্ডি প প প প। শালা কেউ ফাটাতে পারে নাই, আমার নাকি পন ফাটাও।
এর পরের প্রতিযোগী আসছে আমাদের পঞ্চুদা।
পঞ্চুদা ফোন ফাটাবে,
দেখছি পঞ্চুদা কি করে, পঞ্চুদা কি যোগী, পঞ্চুদা, পঞ্চুদা মনে হচ্ছে ফাটিয়ে দেবে, পঞ্চুদা মনে হচ্ছে ফাটিয়ে দেবে।
পঞ্চুদা ছাড়বে না, পঞ্চুদা পঞ্চুদা ফোন ফাটাবে, পঞ্চুদা ট্রাই ট্রাই, পঞ্চুদা ফাটাবে,
দেখছি দেখছি পঞ্চুদা মনে হচ্ছে ফাটিয়ে দেবে, পঞ্চুদা মনে হচ্ছে ফাটিয়ে দেবে। পঞ্চুদা ফার্স্ট।
পঞ্চুদা ফোন ফাটাবে।
এই প্রতিযোগিতার উইনার হচ্ছে পঞ্চুদা।
সেকেন্ড আছে এখনো,
गजब बेइज्जती है।
সেকেন্ড আছে।
এত রেকর্ড মানে বেলুন ফাটাবে।
আপনি সোজা গিয়ে পঞ্চটা ফাটিয়ে দিন, তাহলে আপনার সেকেন্ড পুরস্কার হয়ে যাবে। যান, সোজা যাচ্ছেন, সোজা যাচ্ছেন। ঠিক আছে, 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 ঠিক আছে। বাহ, তালি তালি তালি
चीटिंग करता है तू, चीटिंग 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 करता है तू।
তালি তালি তালি।